নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিউজ নির্ভীকের আন্তর্জাতিক বিভাগে দেখছেন ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে গাজার ঘটনার ঋণ শোধ করতে হবে কিন্তু বিশ্বকে। গাজার ঘটনার ঋণ শোধ করতে হবে কিন্তু বিশ্বকে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ইসরায়েলি সশস্ত্র বাহিনী গাজায় এথনিক ক্লিনজিং চালাচ্ছে। গত 75 বছর ধরে তারা আক্রমণ, হত্যা, জেল, নির্যাতন এবং আগ্রাসনের মাধ্যমে ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদ করছে। ফিলিস্তিনিদের প্রাণের স্পন্দন মসজিদে আল আকসাকে অপবিত্র করছে। এমন যুদ্ধাবস্থার মধ্যে হামাস গত 7ই অক্টোবর একটা পাল্টা আক্রমণ করে। ইসরায়েলি বাহিনী তার পাল্টা প্রতিশোধের অজুহাতে পুরো ফিলিস্তিনি জাতিকে নিধন করে তাদের শেষ আবাস গাজা দখল করতে চাইছে। বিশ্ববাসী, বিশেষ করে পশ্চিমারা, গাজাবাসীর এই জাতিগত নিধনের প্রক্রিয়ায় সমর্থন দিয়ে যাচ্ছে। আর অন্যদিকে দুই একটা দেশ ছাড়া পুরো মুসলিম বিশ্বের সরকারগুলো নির্লিপ্ত রয়েছে। ইসরায়েলের এই নৃশংসতার সরব সমর্থক আর নীরব দর্শকের ভূমিকায় থাকার মূল্য কিন্তু বিশ্বকে দিতে হবে, দিতে হবে না? বিশেষজ্ঞরা বলছেন, গাজাবাসীর রক্তের এই ঋণ বিশ্বকে হয়তো চরম মূল্যে পরিশোধ করতে হবে। সমর বিশেষজ্ঞদের একটা অংশ বলছেন, ইসরায়েলি সশস্ত্র বাহিনীর নৃশংসতা পৃথিবীর ইতিহাসে সংঘটিত সমস্ত সংঘর্ষের নির্মমতাকে হার মানিয়েছে। গত 3 মাসের হামলায় তারা 10,000 শিশু, 7,000 নারী, অসংখ্য অন্তঃসত্ত্বা মাকে হত্যা করেছে। দিনে 10 জন শিশু পঙ্গুত্ব বরণ করছে। কত শিশু, কত নারী যে বাড়িঘরের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে তার কোনো হিসেব নেই। গাজার প্রায় সব হাসপাতালে বোমা মেরে ধ্বংস করে স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিহ্ন করে ফেলা হয়েছে। বস্তিগুলোতে বিমান হামলা করে শত শত মানুষকে কয়লা বানিয়ে ফেলা হয়েছে। মসজিদ, গির্জা ধ্বংস করা হয়েছে অসংখ্য। প্রায় 150 জন জাতিসংঘের কর্মী এবং শতাধিক সাংবাদিককেও হত্যা করা হয়েছে নির্বিচারে গাজায়। বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, জ্বালানি ইত্যাদি পুরোপুরি বন্ধ করে সর্বাত্মক অবরোধ করে রাখা হয়েছে গাজাকে। 365 বর্গ কিলোমিটারের ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটা জনপদ অবরুদ্ধ করে 26 লক্ষ মানুষের ওপর 90 দিনে 65,000 টন বোমা ফেলা হয়েছে। পুরো গাজাকে পোড়ামাটিতে পরিণত করছে ইসরায়েল বাহিনী। গাজা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। 7ই অক্টোবর হামাসের হামলায় 1139 জন ইসরায়েলি হত্যার বিপরীতে ইসরায়েলি বাহিনী 23,500 ফিলিস্তিনি হত্যা করেছে এবং 59,000-এর বেশি মানুষকে আহত করেছে। নিখোঁজ রয়েছে আরও প্রায় 7,000 মানুষ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মানবাধিকারের স্বঘোষিত বিশ্ব অভিভাবক আমেরিকা যুক্তরাষ্ট্র সহ অন্যান্য পশ্চিমারা এর পরেও ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে। রাশিয়ার আগ্রাসনে মাঝে মধ্যে ইউক্রেনের সেনারা নিহত হলে তাদের কাছে মানবাধিকার লঙ্ঘিত হয়, আর ইসরায়েলি সশস্ত্র বাহিনীর সেনারা হায়নার মতো আক্রমণ চালিয়ে প্রতিদিনই ফিলিস্তিনি শিশু, নারী এবং নিরস্ত্র মানুষকে হত্যা করলে সেটা নাকি হয় ইসরায়েলের আত্মরক্ষার অধিকার। জাতিসংঘে যুদ্ধবিরতির প্রস্তাব মার্কিনীরা বারবার ভেটো দিয়ে নিষ্ক্রিয় করে দিচ্ছে। ইসরায়েলে বিপুল অস্ত্র, বিপুল গোলাবারুদ, লজিস্টিক এবং বিশেষ সামরিক প্রশিক্ষক পাঠিয়ে সরাসরি হত্যাযজ্ঞের সাথে জড়িত হচ্ছে। তাই বিশ্লেষকরা বলছেন, ফিলিস্তিনি জনগোষ্ঠীর নির্বিচার নিধনযজ্ঞের সুদূর প্রসারী প্রতিক্রিয়া হবে অত্যন্ত ভয়াবহ। গাজাবাসীর রক্তের ঋণ ব্যাপক মূল্য দিয়ে পরিশোধ করতে হবে পুরো বিশ্বকে। এই যুদ্ধ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। সিরিয়া, ইয়েমেন, লেবানন, ইরাক, ইরানের মতো মধ্যপ্রাচ্যীয় দেশগুলো জড়িয়ে যাচ্ছে এই যুদ্ধে। স্পষ্টত ইসরায়েল নিজের নিরাপত্তায় শঙ্কিত হয়ে এই দেশগুলোতে, বিশেষ করে সিরিয়া, লেবানন এবং ইরানকে উদ্দেশ্যমূলকভাবেই জড়িয়ে দিচ্ছে। হামাসের আক্রমণের প্রতিক্রিয়ায় গাজায় হত্যাযজ্ঞ শুরুর সময় থেকেই ইসরায়েলি বাহিনী সিরিয়ায় হামলা জোরদার করেছে। লেবাননের হিজবুল্লাহর উপরও প্রিএমটিভ আক্রমণ করেছে বারবার। সম্প্রতি লেবাননে ড্রোন হামলা চালিয়ে হামাসের দ্বিতীয় শীর্ষ নেতা সালেহকে হত্যার মাধ্যমে ইসরায়েল হিজবুল্লাহকে চরম উস্কানি দিয়েছে। হিজবুল্লাহ পাল্টা সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছে ইসরায়েলকে। হামাস এই হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় ইসরায়েলের সাথে শান্তি আলোচনা স্থগিত করেছে। তারা যে কোনোভাবে ইসরায়েলের ওপর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেছে। ইতিহাস বলছে, নন স্টেট অ্যাক্টরের প্রতিশোধ হয় অত্যন্ত ভয়াবহ।
এবং এর কোনো নির্দিষ্ট স্থান, কাল, টার্গেট থাকে না। বিশ্লেষকরা বলছেন, হামাসের হারানোর কিছু নেই, তাদের যোদ্ধারা মৃত্যুর জন্য সবসময়ই প্রস্তুত থাকে। ফিলিস্তিনিরা তো বেঁচে থেকেও মরে আছে, কাজেই তাদের প্রতিঘাত হতে পারে ভয়ঙ্কর, যার মূল্য ইসরায়েল রাষ্ট্র এবং তাদের সহযোগীদের অত্যন্ত বিয়োগান্তভাবে দিতে হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইতিমধ্যেই ইয়েমেনের হুতি সম্প্রদায় ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। তারা লোহিত সাগরে 20টা ইসরায়েল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজে 100টা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন আক্রমণ করে হামাসের সাথে একাত্মতার জানান দিয়েছে। ফলে নিরাপত্তার জন্য মার্কিন নেতৃত্বে শ্রীলঙ্কা সহ 22টা দেশ অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান নামক অভিযানের নামে যৌথ নৌটহলের ব্যবস্থা করতে বাধ্য হচ্ছে। বিশ্বের 15% বাণিজ্য এই পথে সম্পন্ন হয়ে থাকে। সম্প্রতি মার্কিন নৌটহলে 4টে হুথি গোষ্ঠীর আক্রমণকারী নৌকায় হামলা চালিয়ে 10 জন হুথি যোদ্ধাকে হত্যা করেছে। এইভাবে এটা স্পষ্ট হয়েছে যে হুথিদের সাথে পশ্চিমারা সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়েছে। সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, ইয়েমেনে হুথিদের ওপর আক্রমণ পরিচালনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র খসড়া পরিকল্পনা প্রস্তুত করে ফেলেছে, করেছেও। ইয়েমেনে মার্কিন যে কোনো আক্রমণ পুরো আরব বিশ্বকে যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে। এদিকে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেনও হুতি যোদ্ধাদের বিরুদ্ধে সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে এবং পরে আক্রমণও করেছে। বাণিজ্যিক জাহাজের নিরাপত্তার নামে পশ্চিমা নৌসেনাদের আনাগোনায় ইরান নিরাপত্তাহীনতায় ভুগছে এবং এলাকায় তাদের শক্তি বৃদ্ধি করছে। এতে যে কোনো সময়ে দুটো বাহিনী মুখোমুখি হয়ে পড়তে পারে। এর পরিণতি ভয়াবহ যুদ্ধের দিকে চলে যেতে পারে। গত 7ই অক্টোবর হামাসের সাথে যুদ্ধ শুরুর পর থেকেই ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিগুলোর ওপর লাগাতার রকেট হামলা হচ্ছে। এ পর্যন্ত ইরাক এবং সিরিয়ার মার্কিন লক্ষ্যবস্তুসমূহে শতাধিক হামলা হয়েছে। এইসব হামলায় মার্কিনীদের ক্ষয়ক্ষতি কম হলেও মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিনীরা বাস্তবিক পক্ষেই সমূহ হুমকির মুখে পড়েছে। গাজার গণহত্যা বন্ধে জাতিসংঘের ব্যর্থতা স্পষ্ট হয়ে উঠেছে। যে বিশ্ব সংস্থাটা মাত্র 3 মাসে 10 সহস্রাধিক শিশুর নৃশংস হত্যাকাণ্ড ঠেকাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে, সেই সংস্থার প্রাসঙ্গিকতা তো প্রশ্নবিদ্ধ হবেই। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গত বছর 77তম সাধারণ পরিষদের অধিবেশনের ভাষণে নিজেই স্বীকার করেছেন যে লক্ষ্য অর্জনের বদলে আমরা একে অন্যের সাথে প্রতিদ্বন্দ্বিতায় এমনভাবে জড়িয়ে গেছি যে সংস্থাটা তার চলৎশক্তি হারিয়ে ফেলেছে। কাজেই এই বিশ্ব সংস্থাটা অর্থাৎ জাতিসংঘ, রাষ্ট্রসংঘ দীর্ঘমেয়াদী সংকটে পড়তে যাচ্ছে, অথবা শুধু পশ্চিমাদেরই একটা বাফার সংস্থা হিসাবে টিকে থাকতে হবে। একই সাথে ওআইসি মানে মুসলিম বিশ্বের যে সংস্থা ওআইসি একটা ঠুঁটো জগন্নাথ সংস্থায় পরিণত হয়ে আরও অকার্যকর হয়ে পড়বে। ওআইসি নামক এই সংস্থাটা মুসলিম বিশ্বের যৎসামান্য আস্থাটুকুও এবার হারাতে বসেছে। ইসরায়েলি বাহিনীর চলমান এই গাজা ধ্বংসযজ্ঞে ধীরে ধীরে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্ব জড়িয়ে পড়ার সুবাদে রাশিয়া ইউক্রেনে তাদের আক্রমণ জোরদার করেছে। এবারে কি হবে? ইতিমধ্যেই পশ্চিমা মনোযোগ ইউক্রেন থেকে মধ্যপ্রাচ্যে সরে আসায় ইউক্রেনে সামরিক প্রতিরোধ অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। কারণ ইসরায়েলকে সহযোগিতা করতে গিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্রের ইউক্রেনে সাহায্য করার তহবিলে ঘাটতি দেখা দিয়েছে। এতে বিশ্লেষকরা মনে করছেন হয়তোবা চলমান এই 2024 সালেই ইউক্রেনের পরাজয় ঘটতে পারে। অন্যদিকে চীনও তার তৎপরতা জোরদার করেছে দ্রুত তাইওয়ানকে একীভূত করার প্রয়াসে। এই সব সত্য প্রমাণিত হলে হয়তোবা পৃথিবী আবার দ্বিমেরু, দুটো মেরুর বিশ্ব ব্যবস্থা দেখা পেতে পারে, যখন অপর মেরু চীন রাশিয়ার নেতৃত্বে থাকতে পারে। এমনটা ঘটলে বিশ্বব্যাপী এক নায়কতন্ত্র, ফ্যাসিজম এবং স্বৈরতন্ত্র ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারে বলে অনেকে মনে করছে। ইসরায়েলি সশস্ত্র বাহিনীর নৃশংসতাকে আত্মরক্ষার অধিকারের আড়ালে সমর্থনের অপরাধে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নৈতিক ভূমি হারাতে পারে বিশ্বব্যাপী, হারাচ্ছেও। মানবাধিকারের বিষয়ে তাদের দ্বৈত নীতি, দুরকমের নীতি এবং বর্ণবাদী চরিত্র পরিষ্কার হয়ে উঠেছে। ফলে মুসলিম বিশ্বে আমেরিকার প্রতি ঢালাওভাবে ঘৃণার সৃষ্টি হতে পারে। এমন পটভূমিতে আরও নতুন কোনো চরমপন্থী গোষ্ঠীর উত্থান হতে পারে। Is, Al Qaeda, Al Shabaab, Boko Haram ইত্যাদির মতো চরমপন্থী গোষ্ঠীর ভয়ঙ্কর নিষ্ঠুর প্রতিশোধমূলক আক্রমণ বিশ্ব অনেকবার দেখেছে। গাজাবাসীর হত্যাযজ্ঞ এবং মানবতার চরম অবমাননার পটভূমিতে নতুন কোনো প্রতিরোধ বা নতুন কোনো প্রতিশোধ গোষ্ঠীর জন্ম হলে তার দায় দায়িত্ব কিন্তু ইসলামের ওপর তো চাপানো যাবে না। যে কোনো ধর্মের মানুষের এমন দুরবস্থায় সংশ্লিষ্ট ধর্মের মানুষগুলো প্রতিশোধে এগিয়ে আসে, এটা স্বাভাবিক মানবিক প্রক্রিয়া। কাজেই ইসরায়েল বিশ্বকে আরও একটা চরমপন্থী গোষ্ঠীর উত্থানের দিকে ঠেলে দিচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। গাজায় মানবিক বিপর্যয়ে মুসলিম বিশ্বের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা নির্বাক দর্শক থাকলেও সাধারণ মুসলিম জনতা কিন্তু এর প্রতিবাদে মুখরিত করেছে রাজপথগুলোকে। মধ্যপ্রাচ্য জুড়ে এই প্রতিবাদ অত্যন্ত তীব্র ছিল। জনগণের চাপে রাষ্ট্রগুলো কিছু কিছু প্রতিবাদী বিবৃতি দিয়েছে বটে, কিন্তু তারা অত্যন্ত ভয়ের সাথে দিনাতিপাত করছে। কারণ এই ফিলিস্তিনি নিধন প্রক্রিয়া যে কোনো সময় দ্বিতীয় আরব বসন্তের সূত্রপাত করতে পারে। এইসব ঘটলে হবে ব্যাপক রক্তপাত আর নাগরিক হত্যাযজ্ঞ। মধ্যপ্রাচ্যে এমন কোনো ব্যাপক সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হলে বিশ্বের দরিদ্র দেশগুলো আরও বিপাকে পড়বে, বৈশ্বিক বাণিজ্য সংকুচিত হয়ে পড়বে, ধনী দেশগুলোর অর্থের বিশাল অঙ্ক অস্ত্র কেনা বেচা এবং যুদ্ধ পরিচালনার খাতে প্রবাহিত হবে। ফলে বিশ্বব্যাপী খাদ্য এবং স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়তে পারে। সব মিলিয়ে মনে হচ্ছে নিরীহ ফিলিস্তিনের রক্তের ঋণ বিশ্বকে অনেক মূল্য দিয়ে শোধ করতে হবে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে বলতে হয় যে আপনারা হয়তো নিউজ নির্ভীক নিয়মিত দেখেন না, সাবস্ক্রাইবার ফলোয়ার হলেও নিউজ নির্ভীক যদি নিয়মিত না দেখেন, নিউজ নির্ভীক শুধু নয়, কোনো অনুষ্ঠান কোনো চ্যানেল যদি নিয়মিত না দেখেন, তাহলে ফেসবুক বা ইউটিউব তাদের কাছে অন্যান্যদের মতো নিউজ নির্ভীকের খবরও রেকমেন্ড করে না। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিতই হচ্ছে। এছাড়াও ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখতে পারেন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK লিখে সার্চ করে দেখতে পারেন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল তখন পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।